আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ কি তোমরা অনেকেই Garena Shell Account কিনতে পারতেছো না। তো আজকে এই ভিডিওতে বলবো কিভাবে তুমি Garena Shell Account কিনবে এবং কি ফুল সেটআপ কিভাবে করবে, টু জেড বলবো এই ভিডিওতে। তার আগে যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, গেমের ভিতর হয়ে আসলাম এবং কি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে। যদি সম্পূর্ণ দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে শেল অ্যাকাউন্ট কোথা থেকে কিনবে এবং কি কিভাবে কিনবে। তার আগে আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা অনেকেই কম বেশি Garena Shell Account নামটা শুনেছি। তো তোমরা অনেকেই আছো ডায়মন্ড বিজনেস করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু বেস্ট হবে Garena Shell account. Garena Malaysia shell account, এটা দিয়ে কিন্তু তোমরা সবাই ইউআইডি টপ আপ দিতে পারবে, weekly monthly level up pass diamond এগুলো নিতে পারবে। এই ভিডিওতে বলে দেব Garena Shell Account price কেমন, কার থেকে কিনবে এবং কি কীভাবে কিনবে এ টু জেড বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, সবাই লাইক করে দিও। Garena Shell Account এটা কিন্তু মালয়েশিয়ার নাম্বার দিয়ে ক্রিয়েট করা থাকে এবং কি বাংলাদেশ নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুললে কিন্তু টপ আপ হয় না। তো অবশ্যই অবশ্যই মালয়েশিয়ার অ্যাকাউন্ট দিয়েই টপ আপ হবে। তো মালয়েশিয়ার অ্যাকাউন্ট দাম কমে বাড়ে। তো এখন বর্তমানে দাম চলতেছে মাত্র 300 টাকা। তো যারা যারা নিতে চাও তারা তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, অথবা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। তো যাদের লাগবে তারা মেসেজ দিতে পারো। তো যাই হোক গাইস, আজ এ পর্যন্তই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।